বিসমিল্লাহ। এই দেখেন, এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ লাইটের থেকে মোবাইল দেখেন আলোটা। আর এটা হচ্ছে আপনার কয়েক দূরে মেরে দেখাই, দেখে যাচ্ছে, হ্যাঁ এক লাইটের মধ্যে। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ডান পাশে আমাদের সাবস্ক্রাইব চ্যানেলটি দেখতে পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটিকে টাচ করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি নতুন লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটু ভিন্ন ধরনের একটি লাইট নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরুতেই বলতে চাই, আমাদের এই নাম্বারটা হচ্ছে এটা zero one eight six one double zero double nine double eight. এই নাম্বারগুলো ছাড়া আমরা অন্য কোনো নাম্বার ইউজ করি না, আমাদের ইনসাফ ইলেকট্রনিক্স। আর ইনসাফ ইলেকট্রনিক্স মোহাম্মদ ইউসুফ। দেখেন লাইটটা যদি একটু দেখাই, এখন বর্তমানে অনেক আপনার লোডশেডিং হবে সামনে বা হচ্ছে, অনেক প্রবাসী বাইরে আছে যে ভাই ভালো মানে একটি চার্জার লাইট চাচ্ছিলেন। এটা হচ্ছে একটি জাপান ব্র্যান্ডের ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে একটি জাপান ব্র্যান্ডের একটি লাইট। তো এই লাইটটা অনেক সুন্দর, হ্যাঁ এখানে আপনি খোদাই করা লেখা আছে দেখেন, মেড ইন জাপান টেকনোলজি। হ্যাঁ আর এই লাইটটার মধ্যে কি কি পাচ্ছেন ফ্যাসিলিটি আমি যদি দেখাই বিসমিল্লাহ বলে। প্রথমে আপনাদের যদি মোবাইলে চার্জ না থাকে, এই যে দেখেন আমি দিয়ে দিলাম বিসমিল্লাহ, এই দেখেন, এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। আর লাইটটা যদি একটু দেখাই, দেখেন এটা সোলারে চার্জ হবে, হ্যাঁ এটা হচ্ছে সোলারে চার্জ হবে। দেখেন এই যে এখানে সোলার দেওয়া আছে, ডায়মন্ড দেওয়া আছে, ইউএসবি আছে, আপনার এনার্জি সেভিং লাইট আছে, ঠিক আছে, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আর এটার মডেলটা হচ্ছে আপনার হচ্ছে S F four eight six zero E L, S F four eight six zero E L. আমি যদি লাইটটা একটু জ্বালায় দেখাই বিসমিল্লাহ বলে, খুব ভালো আলো, এই দেখেন আলোটা। আর এটা হচ্ছে আপনার কয়েকটা মোডে ইউজ হয়। এখন আপনার এই যে দুইটা জ্বললো, এই যে এখন জ্বলতেছে একটা, হ্যাঁ যদি আপনার মনে হচ্ছে একটা একটা জ্বালাবেন, যদি মনে হচ্ছে না দুইটাই, এখন আবার আপনি এটা চার্জার লাইট টর্চ লাইট হিসাবে ইউজ করতে পারবেন। আমি যদি একটু দূরে মেরে দেখাই, দূরে মেরে দেখাই, দেখে যাচ্ছে, হ্যাঁ এক লাইটের মধ্যে দুইটা, টু ইন ওয়ান, হ্যাঁ। আর এই লাইটটা আপনার কয়েকটা মোডে ইউজ করতে পারবেন। এই যে এখন জ্বলতেছে একটা, ঠিক আছে, এখন দুইটা বাল্ব জ্বলতেছে একটা, আপনি যদি চান দুইটা জ্বালাতে পারবেন, এখন দুইটা, হ্যাঁ। আর এটা এক চার্জে ষোলো থেকে সতেরো ঘন্টা চলবে টানা ইনশাআল্লাহ, ঠিক আছে। আর যদি একটা জ্বালান সারা রাত পার হয়ে যাবে, সারা রাত পার হয়ে যাবে একটা দিয়ে। আর যদি আপনারা কখনো মাছ ধরতে চান বা কোথাও যাচ্ছেন যে একটু যাবেন, আপনাদের একটি লাইট দরকার, টর্চ লাইট হিসাবে কাজে লাগবে। দেখেন এই যে টর্চ লাইট হিসাবে এটা কাজে আসবে। এই যে টর্চ লাইটের মতো একটা আলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, টর্চ লাইটের মতো এই আলোটা হবে, হ্যাঁ। আর এমন ভালো ভালো প্রোডাক্ট আপনাদেরকে ইনশাআল্লাহ আমি মোহাম্মদ ইউসুফ অনেক অনেক দিব ইনশাআল্লাহ। এটা মেড ইন জাপান, যারা চাচ্ছিলেন যে মেড ইন জাপান একটা টর্চ লাইট ভাই, যে একটা লাইট দুই চার পাঁচ বছর ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন, তাদের জন্য লাইটটা ভাই। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।